নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা তোমাদের সাথে চিকেন রেসিপি শেয়ার করছি, একটু ভিন্ন ধরনের। কীরকমভাবে করেছি তাহলে ভিডিওটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা। প্রথমেই কি করেছিলাম, পেঁয়াজ দুটো বড় বড় নিয়েছিলাম, টমেটো বড় বড় নিয়েছিলাম দুটো, আর 20-25টা মতন, ওই 20টা মতনই ধরো রসুন নিয়েছিলাম গোটা। তো এই সবকটাকে একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। দেখো ঠিক এইরকমভাবে সেদ্ধটা করে নিয়েছিলাম। এদিকে কি করলাম, কড়াইতে রিফাইন্ড অয়েল নিলাম 4 চামচ মতন, ভর্তি ভর্তি 4 চামচ বড় টেবিল চামচ, আর 4টে পেঁয়াজ রিং রিং করে কেটে নিয়েছিলাম। নিয়ে এটাকে বেশ ভালো করে ব্রাউন রং করে, মানে বাদামি রং করে ভেজে নিয়েছিলাম এরকমভাবে। আমি চেষ্টা করেছি চিকেনটাকে একটু অন্য স্বাদে নিয়ে আসতে, তাই আমি এইভাবে করেছিলাম। যেভাবে করেছি তোমাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। দেখো এরকম বাদামি রং করে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। এরপরে ওই কড়াইতেই 1 চামচ তেল দিয়েছি আর একটু আদা কুচি আমি এর মধ্যে মানে ভাজা ভাজা করেছিলাম, যেটা আমি সিদ্ধ করেছিলাম টমেটো, পেঁয়াজ আর রসুন, সেটা গ্রাইন্ড করে নিলাম। আর দেখো পেস্টটা ঠিক এরকম হয়েছিল, একদম স্মুথ। আর যে কড়াইতে আদাটা ভেজে নিলাম হালকা হাতে, সেইটাতেই আমি ঢেলে দিলাম এই পেস্ট করা মশলাটা। মশলাটা না মানে পেস্ট করা ওই টমেটো, পেঁয়াজ, রসুন এইগুলো। আর এখানে দেখো মশলা দিয়ে দিচ্ছি একটু 1 মিনিট কষে নেওয়ার পর হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়েছিলাম ধনে গুঁড়ো 1 চামচ। দিয়ে খুব ভালো করে 1 মিনিট মতন কষে নিয়েছিলাম। কাঁচা মশলা দিলে অবশ্যই কষে নিতে হয়, সবাই আমরা জানি। হলুদ গুঁড়োও দিয়েছিলাম 1 চামচ, দিয়ে খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। মশলাগুলো কষে নেওয়ার পর 1 মিনিট বাদে দিলাম চিকেন মশলা, যে কোনো ব্র্যান্ডের দিতে পারো, একটু দিলে স্বাদটা একটু অন্যরকম হবে তাই দিয়েছিলাম। দিয়ে একটুখানি আরও 1 মিনিট আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চিনি আর নুন। চিনিটা দিয়েছিলাম 1 চামচ, নুনটা দিয়েছিলাম স্বাদ মতো। দিয়েও বেশ একটু নাড়াচাড়া করে মানে একটুখানি কষিয়ে নিলাম আর কি, এক হাফ সেকেন্ড মতন, বেশিক্ষণ লাগবে না। দেখো এরকম দিয়ে একটু জল দিয়ে এটাকে একটুখানি মানে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে মশলাটা খুব ভালো করে তৈরি হয়ে যায়। দেখো এইরকমভাবে মশলাটাও বেশ হয়ে গেল। এবারে ভালো করে কষে নিলাম মশলাটাকে, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা তারপরে মশলার চলে যাবে, তো ওই জন্য একটু চাপা দিয়েছিলাম। তারপরে মাংসটা দিয়ে দিয়েছিলাম। আমি এখানে 500 গ্রাম মতন মাংস নিয়েছি, তোমরা তোমাদের মতন নিতে পারো। মশলার মাপ পরিমাণ একটু বাড়িয়ে দেবে, আর কম নিলে একটু কমিয়ে দেবে। ব্যাস, তারপরে মিশিয়ে দিলাম ভাজা পেঁয়াজটা।
ভাজা পেঁয়াজটা এরকমভাবে দিয়ে দিতে হবে, দিয়ে বেশ ভালো করে ওটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে আর কি। ভাজা পেঁয়াজ দিলে একটা মাংস বা যে কোনো রান্নায় অন্যরকম স্বাদ আসে। ভেজে রান্না করলে একরকম, আর ভাজা পেঁয়াজ ছড়িয়ে দিলে আর একরকম। আর দেখো পরিমাণ মতন 2 কাপ মতন জল দিয়েছিলাম। মাংসটা এতটা কষার পর মোটামুটি একটু সিদ্ধ, মুরগির মাংস বেশিক্ষণ সময় লাগে না, আর যদি প্রেশারে দিতাম অনেকটা গলে যেত বা কিছু, তাই জন্য দেখো এই মতন আমি জল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম, মানে জলটা যাতে সমপরিমাণ যায়, দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম 5-10 মিনিটের মতন, বেশিক্ষণ না, একটু দেখে নেবে, যদি হয়ে যায় খুব ভালো 5 মিনিটের মতো, নাহলে 10 মিনিট। আর তার মধ্যে দিয়েছিলাম ড্রাই রোস্ট করা, মানে শুকনো কড়াইতে আর কি ভাজা কসুরি মেথি দিয়ে ওটাকেও একটু নাড়িয়ে নিলাম। ব্যাস, জলটা একটু মাখো মাখো থাকবে যাতে রুটি, পরোটা, লুচি মানে সব রকম খাবারের সাথে খাওয়া যায়। রেডি আমার এই চিকেনটা। আর আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না বন্ধুরা, যাতে করে আমার যত নোটিফিকেশান মানে নতুন নতুন ভিডিও আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। আর তোমাদের কেমন লাগলো প্লিজ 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 কমেন্টের মাধ্যমে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, আমারও খুব ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে আমি নিয়ে আসবো। ব্যাস এইভাবে পরিবেশন করে দাও, আর ওপর থেকে গ্রেভিটা ছড়িয়ে দাও। আর একটু ভাজা পেঁয়াজ তুলে রেখেছিলাম গার্নিশ করার জন্য, ভীষণ ভালো খেতে হয়েছিল। তোমরা অবশ্যই করে বাড়িতে করো আর আমাকে জানাতে ভুলো না বন্ধুরা। আজকের মতন এইটুকু, আবারও আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Thank you friends.